আর জি কর কাণ্ড নিয়ে যখন শোকে মুহ্যমান সমগ্র বাংলা, ঠিক সে সময় বাংলার শেষ দরবেশি সঙ্গীত সাধক কালাচাঁদ দরবেশের নামাঙ্কিত সভাগৃহে চটুল গানের আসর বসিয়ে ব্যাপক সমালোচনার মুখে dhupguri তৃণমূল পরিচালিত পুরসভা কর্তৃপক্ষ। এই ঘটনা জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গায়ে কালি ছিটালো বলে মনে করছেন ধূপগুড়ির নবীন এবং প্রবীণ নাগরিকদের একটা বড় অংশ।
আমরা আসলে খুব স্তম্ভিত হয়ে গেছিলাম চিঠিটা পাওয়ার পরে, তার আগে আমরা জানতাম না এবং তার ফলে আমরা বসি, সিদ্ধান্ত নেই এবং পৌরসভাকে আমরা যাব না সেটা যেমন জানাই, তেমনি পৌরসভার কাছে আমরা সেই চিঠিতে অনুরোধও করি যে আপাতত এই অনুষ্ঠানটা পিছিয়ে দেওয়া।
শুধু যে নাগরিক মঞ্চের পক্ষ থেকেই উঠছে সমালোচনা ঝড় তা নয়, খোদ জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেস দলের অন্যতম সাধারণ সম্পাদক অরূপ দের গলাতেও প্রতিবাদের সুর। তিনি বলেন, আর জি করের আবহে আমি এমন অনুষ্ঠান না করার পরামর্শ দিয়েছিলাম, কিন্তু আমার কথা শোনা হয়নি।
2-3 দিন আগেও চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের সঙ্গেও একটু আলোচনা করি যে যেহেতু একটা এরকম ঘটনা মানে চলছে পশ্চিমবঙ্গ জুড়ে, সারা পশ্চিমবঙ্গ জুড়ে আর জি কর কাণ্ডের পরিপ্রেক্ষিতে, সেই ক্ষেত্রে এই প্রোগ্রামটা নিয়ে আমার নিজের পার্সোনাল মতামত ওনাদেরকেও জানাই যে এটা আপাতত কিছুদিন যদি পিছানো যায়, কিন্তু চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান পৌরসভার ওনারাই আমাদের শেষ কথা বলে যেহেতু, তা স্বাভাবিক কারণেই সব কিছু যেহেতু প্রোগ্রামটা গোছানো হয়ে গেছে দেখেই ওনারা এই প্রোগ্রামটাকে একটা ছোট্ট করে একটা করার পরিকল্পনা।
dhupguri পৌরসভার এই সঙ্গীতের আসর যে সাধারণ মানুষ ভালোভাবে নেয়নি তা বোঝা গিয়েছে নতুন প্রজন্মের এক নাগরিকের কথায়।
দেখুন, বর্তমান যা পরিস্থিতি চলছে আর জি কর কাণ্ড নিয়ে মানুষের একটাই দাবি, জাস্টিস ফর আর জি কর, এবং সেটা সমাজের সর্বস্তরের মানুষ সেখানে সামিল হয়েছেন এবং যতক্ষণ না বিচার পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত মানুষের এই আন্দোলন থামবে না। এটা কোনো শুধু রাজনৈতিক আন্দোলন নয়, এটা এখন গণ আন্দোলনে পরিণত হয়েছে। এবং তৃণমূল কংগ্রেস অদ্ভুতভাবে dhupguri পৌরসভা এই আবহাওয়ার মধ্যে, এই পরিস্থিতির মধ্যে এই নাচাগানা করলে কি তাদের হতো না?
আর জি করের ঘটনা যখন শোকস্তব্ধ রাজ্য তথা দেশ, সে সময় সদ্য তৈরি এই প্রেক্ষাগৃহের উদ্বোধনী অনুষ্ঠানে কলকাতা এবং স্থানীয় শিল্পীদের সমন্বয়ে চটুল অনুষ্ঠান করিয়ে নতুন বিতর্কের সৃষ্টি করল তৃণমূল পরিচালিত dhupguri পুরসভা, এমনটাই মনে করা হচ্ছে। জলপাইগুড়ি থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, Onkar Bangla.